যারা আয়োজন করেছেন, আমরা আপনাদের কাছেই দায়িত্বটা ছেড়ে দেব, কিন্তু তার আগে
আমাদের শ্রদ্ধাভাজন আহসান আলী চৌধুরী হাসান ভাই, কাদের ভাই, কাদের ভাই জানি, কিন্তু এই দুর্দিনে অনেকে খুঁজে পাইনি। আমি যাদেরকে ঘর থেকে আমাদের এই ওয়ার্ডের আজকের যে সভাপতি মিল্টনের সাথে পরিচয় হয়েছে, এখন আমাদের মাঝে আছেন। তা আমি আসলে আজকে যাদেরকে আমরা পেয়েছি, আমরা সর্বপ্রথম আসলে শুনবো। আছেন আমার মতো এরকম দুর্ভাগ্য আছেন যে বাপপুতি মিলন আমাদের 13 নম্বর ওয়ার্ড এবং 14 নম্বর ওয়ার্ডের অনেক নেতৃবৃন্দ আছেন।
ولا تكفرون. يا أيها مصيبة قالوا إنا
দেশের মধ্যে স্বৈরশাসকের হাতে আমাদের ছেলে সন্তান, ভাই বন্ধু যারা অকাল মৃত্যুবরণ করেছেন, যারা পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছেন, যারা সন্ত্রাসীদের লাঠি পিটায় মৃত্যুবরণ করেছেন, যাদের রক্ত এখনো রাস্তায় লাল, তাদের পরিবারকে শোককে শক্তিতে পরিণত করার তৌফিক দান করুন।
ভাগ্যের কি পরিহাস, ওনাকে বিদায় দেওয়ার পর পরের দিনই দেখি আরো এক ছেলে মেয়েকে, ওই মেয়ের জামাইকে সহ চারজনকে নিয়ে ভিতরে ঢুকাই দিছে। আমরা কোন দেশে ছিলাম? আমি স্মরণ করি আজকে যাদের জন্য আজকে এই জায়গায় আমরা কথা বলতে পারতেছি, যেই শহীদের বিনিময়ে ছাত্র মতি যতই বলেন না কেন, এই সামাজিক ছাত্র আমরাই আজকে 17টা বছর আমরা যে যে অবস্থায় ছিলাম, আমরা কেউ ভালো ছিলাম না।
বর্ষ আন্দোলন করছি, শেষে ছাত্র জনতা যেভাবে এই শত্রুমুক্ত করছে, হায়না মুক্ত করছে, আজকে তাদের রক্তে আমরা এখানে আজকে অনেক কর্মী, ছাত্র জনতা অনেকেই হসপিটালে। আপনারা যদি ওইখানে না যান বুঝতে পারবেন না। আমাদের কিন্তু মামুন হাসান সহ আমাদের হাসান, এখানে আমাদের বাবু, আমিও অনেক হসপিটালে গেছি। কিভাবে যে কাতরাচ্ছে এটা স্বচক্ষে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
যে পরিবর্তন চেয়েছিল 17 বছর, এই পরিবর্তনটা কিন্তু দেশ নায়ক তারেক রহমান ধীরে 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 তার নেতৃত্বে আজকে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে। তার পরিকল্পনায়, তার দেখানো রোডম্যাপেই কিন্তু বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে। ছাত্ররা তার সহযোগী হয়েছিল। গত 17 বছর আপনারা দেখেছেন আমাদের উপর দিয়ে কি অত্যাচার নিপীড়ন গেছে। আমাদের দলের কিন্তু একটি লোকও কিন্তু এই দল ছেড়ে কোনো দিকে যায়নি। কিন্তু 2 মাস হয় নাই, এই হানাদার লীগের লোকেরা কিন্তু এখন ঘুর ঘুর করছে আমাদের পাশে।
তার একমাত্র কারণ তারা যে 17 বছর যে অবৈধ ক্ষমতা প্রয়োগ করেছে, সেই ক্ষমতাটা ধরে রাখার জন্য। দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে, যে কোনো প্রকারে হোক সমাজে ঘৃণা, বিদ্বেষ এবং বিভক্তি দূর করতে হবে। কোনো সন্ত্রাসীর, কোনো চাঁদাবাজের জায়গা আমাদের কাছে হবে না।